ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য দূর করতে চায় যেখানে বৈষম্য থাকবে না যেখানে সবাই চাকরির অধিকার থাকবে আজকে চাকরির মধ্যে বৈষম্য দেখেন আপনি আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্ররা যদি চাকরির আবেদন করে তাদের বয়স সীমা তিরিশ বছর অর্থাৎ পাহাড়িরা আমাদের দেশের পাহাড়িরা যদি চাকরির আবেদন করে তাদের বয়স সীমা চল্লিশ বছর একই দেশ বৈষম্যর অবস্থা দেখছেন কত বৈষম্য যদি মুক্তিযোদ্ধা কোঠায় কেউ আবেদন করে তার বয়স বত্রিশ বছর আর সাধারণ আপনারা জন্ম হয়ে মনে হয় খুব ভুল করেছেন আপনাদের বয়স সীমা মাত্র তিরিশ বছর এটা হয় বিসিএস ক্যাডার হতে গেলে একজন ছাত্রের ২৭ আঠাশ বছর বয়স চলে যায় এরপর মাত্র দুই বছর থাকে আবেদন করার তখন আবেদন করতে চাকরি পাবে না বেকার হবে হাজার হাজার ছাত্র বেকার লক্ষ লক্ষ ছাত্র বেকার শুধু এই বয়স সীমা নির্ধারণ করার কারণে আমরা চাই বাংলাদেশের ছাত্রদের আবেদন করার বয়স সীমা কমপক্ষে পঁয়ত্রিশ হোক এর নিচে না হোক সাধারণ দাবি চল্লিশ হোক কোনো আপত্তি নেই আমি মনে করি বয়স সীমার দরকারই নেই যদি কেউ যোগ্য থাকে তাকে সেখানে ইন্টারভিউ নিয়ে ভর্তি করিয়ে দেন যদি আপনি চুক্তিভিত্তিক রিটায়ারের পরেও কাউকে চুক্তিভিত্তিক কাজ করাতে পারেন অথচ তাদের বয়স শেষ তাদের মেধা অবস্থা খারাপ সেও যদি চুক্তিভিত্তিক চাকরিতে নিয়োগ থাকতে পারে তাহলে আমাদের ছেলেদের এমন কি হল যে তিরিশ বছর পার হয়ে গেলেই সে আবেদনই করতে পারবে না এটা কোন যুক্তি এটা বৈষম্য এটা আমরা চাই না আমাদের সব জায়গায় বৈষম্য চাকরির পদোন্নতির ব্যাপারে বৈষম্য চাকরি নেওয়ার ব্যাপারে বৈষম্য জাতিগত বৈষম্য করে বাংলাদেশের পণ্য বছরে মুসলমানরা এবং আলেমা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছেন আজও মাদ্রাসার ছাত্রদের অধিকার নাই ভালো ভালো শিক্ষিত অনেক জানুয়ার আজকে একজন দাওরার ছেলে কেন বিশেষ ক্যার হতে পারবে না আজকে একজন ইফতার ছেলে কেন বিচারপতি হতে না আমাকে বলুন একজন ইফতার ছেলে যারা আইন জানে না অনেক জানে তাদেরকে কোন চাকরিতে নিয়োগ দেওয়া হয় না বৈষম্য আজকে মাদ্রাসার ছেলেরা সব সাবজেক্টে ভর্তি করতে পারছে না বৈষম্য আজকে আমাদের শরীরিকদের অধিকার নাই বৈষম্য শুধু কি তাই আজকে অর্থনৈতিক এত মারাত্মক বৈষম্য চিন্তাও করতে পারবেন না আজকে অর্থনৈতিক অবস্থা হলো এই পুঁজি অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায়